আসসালামু আলাইকুম প্রিয় মেডিকেল এবং ডেন্টাল পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ছাব্বিশ। দীর্ঘ এক ঘন্টা পনেরো মিনিটের লড়াই শেষ হয়েছে তোমাদের, এবং এই এক ঘন্টা পনেরো মিনিট তোমার আগামী দিনের পথ চলা নির্ধারণ করবে। আহ, অনেকেরই পরীক্ষা হয়তো বা একটু খারাপ হয়েছে, আবার অনেকের অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। যাদের খারাপ হয়েছে তাদের একটু সামনের যে তোমার এডমিশনগুলো আছে বিভিন্ন ভার্সিটি, এই এডমিশনের জন্য একটা ভালো প্রিপারেশন নাও, কারণ এখন যদি তুমি ডিপ্রেশনে থাকো তাহলে তোমার অন্য দিকটাও আরও সমস্যা করে যাবে। সুতরাং আমার কাছে মনে হয় যাদের পরীক্ষা একটু খারাপ হয়েছে তোমরা অন্য ভার্সিটির প্রিপারেশনগুলো নেওয়া শুরু করো, তাহলে খুব ভালো হবে। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা মেডিকেল এবং ডেন্টালের আজকের প্রশ্নের বায়োলজি অংশ নিয়ে কথা বলবো। আমাদের হ্যাঁ দেখো, রিয়েলিটি হচ্ছে তোমাকে মানতেই হবে, ঠিক আছে? রিয়েলিটি হচ্ছে বায়োলজি টোটাল থার্টি মার্কস, তিরিশ মার্কস। এই তিরিশ মার্কসের ভিতরে তিরিশ মার্কসের ভিতরে বেসিক মোটামুটি এইট নাইন টেন, তুমি কম পড়ো বেশি পড়ো কিংবা যেটাই হোক কম বেশি পড়তেই পারো, কিন্তু মোটামুটি লেভেলের একটু বুঝে বা বেসিক আছে এই ধরনের স্টুডেন্টরাও অ্যাটলিস্ট বায়োলজি তিরিশ মার্কসের ভিতরে ফিফটি পার্সেন্ট অ্যান্সার করতে পারবা। যদি এইট থেকে ক্লাস টেন পর্যন্ত তোমার মোটামুটি লেভেলের বেসিক থাকে এবং তুমি একটু হলেও পড়ছো, বায়োলজি মাথায় একটু আছে, তাহলে তুমি অ্যাটলিস্ট ফিফটি পার্সেন্ট আনসার করতে পারবে এবং এগুলো তোমার বায়োলজি বইয়ের ভেতরেই আছে। বাকি যেগুলো এগুলো তুমি ইন্টারে পড়ছো। এখন তোমার এত বড় একটা বায়োলজি বই থেকে মাত্র তিরিশটা এমসিকিউ আসছে। তুমি যদি একটু প্রশ্নটা খেয়াল করো যে যারা প্রশ্ন করছে ডাক্তাররা করেছেন, তাহলে প্রশ্নে কিন্তু এতটা ডিপলি যায় নাই, খুব সুপারফিশিয়াল তোমাদের প্রশ্ন করা হয়েছে। এবং এই যে প্রশ্নগুলো এই যে প্রশ্নগুলো এই প্রশ্নগুলো তোমার কাছে অনেক সময় মনে হয় যে এত সহজ প্রশ্ন আসলে কি পরীক্ষায় আসবে, ব্যাপারটা এরকম। দেখো, এই যত প্রশ্ন সহজ হয় তত হচ্ছে তুমি মনে করো ফাঁদে পা দাও, যত প্রশ্ন সহজ হবে তত তোমার হচ্ছে কি তোমার আশঙ্কা আরো কি বাড়তে থাকবে না কমতে থাকবে, তোমার চান্স না পাওয়ার আশঙ্কা আরো কমতে থাকবে, কারণ কাট মার্কস তখন অনেক বেশি হয়। যাই হোক, এখন এই যে প্রশ্নগুলো তিরিশটা প্রশ্ন, তার মধ্যে থেকে আমি কিছু প্রশ্ন লিখেছি বায়োলজির, এবং এই প্রশ্নগুলো তুমি যদি এখন দেখো অনেকেই পরীক্ষা দিয়েছে এবং অনেক ভুল বের হবে, যেটা দেখলে তোমার কাছে মনে হবে আমি সিলি সিলি প্রশ্নগুলো যে এত মিস করলাম কিভাবে। এবং এটা স্বাভাবিক, আমরা যতটাই বলি না কেন যাই বলি না কেন পরীক্ষার হলটা আসলে একটা আলাদা জায়গা, আলাদা একটা পরিবেশ, সেখানে তোমার একটা আলাদা প্রেশার থাকবে, এটাই স্বাভাবিক। এবং তুমি সবচেয়ে সহজ প্রশ্নগুলোতে আহ পরীক্ষার হলে কনফিউশনে থাকো। তো আসলে তোমার প্রশ্নগুলো কোথা থেকে আসে? এখন আমি তোমাদের পুরো প্রশ্নটা দেখেছি, পুরো প্রশ্নের ভিতরে দেখে যা বুঝলাম সেটা হচ্ছে যারা মোটামুটি গত বিগত দশ থেকে পনেরো বছর মেডিকেল এবং ডেন্টালের কোশ্চেনগুলো সলভ করেছো কোশ্চেনগুলো সলভ করেছো সেখান থেকে কমপক্ষে এইটটি পার্সেন্ট প্রশ্ন সেম টু সেম রিপিট হয়েছে, সেম টু সেম সেম ক্যাটাগরিতে রিপিট হয়েছে এবং সেম টেবিল থেকেই প্রশ্ন আসছে। সুতরাং যারা মোটামুটি কোশ্চেনটা অ্যাটলিস্ট কোশ্চেনটা সলভ করছো তাদের জন্য এই প্রশ্নটা দেখে আমার কাছে মনে হয় তাদের কাছে প্রশ্নটা দেখে অনেক সহজ মনে হয়েছে এবং কনফিডেন্ট। ওকে, তো প্রশ্নের ভিতরে যাই। এবং এই প্রশ্নগুলো এই প্রশ্নগুলো আমি জানি আমার স্টুডেন্টরা enzyme academic and admission care আমার যেসব স্টুডেন্টগুলো আছে, এই স্টুডেন্টগুলো এই প্রশ্নগুলো এমন কোনো প্রশ্ন নাই যেটা দাগানো হয় নাই বইয়ে।
এখানে যতগুলো প্রশ্ন আসছে সবগুলো প্রশ্ন তাদেরকে দাগিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে প্রথম যে প্রশ্নটা, দেখো আমি কেন বললাম যে বেসিকটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রথম যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে ভাইরাসজনিত হেপাটাইটিস যে অঙ্গকে আক্রান্ত করে তার নাম কি? সেটা হচ্ছে দেখো তোমার প্রশ্নের ভিতরে উত্তর দেওয়া আছে, তুমি যদি ব্যাপারটা জানো তাহলে কিন্তু তুমি পারবা, কনফিউশন হওয়ার কোনো কারণই নাই। সেটা হচ্ছে ভাইরাসজনিত হেপাটাইটিস, এই হেপাটাইটিস কথাটা আসছে কোথা থেকে? এটা শিওর যে লাস্টে টিস যেহেতু আছে তার মানে জ্বালা যন্ত্রণা আছে, প্রদাহ, তার মানে প্রদাহ মানে একটা গেল, প্রদাহটা ভালো, তাহলে হেপাটাই আছে তাই না? হেপাটাইট আসছে হেপাটোসাইট থেকে, কোথা থেকে আসছে? হেপাটোসাইট, হেপাটোসাইট থেকে, হেপাটোসাইট থেকে। হেপাটোসাইট কি? হেপাটোসাইট, হেপাটোসাইট হচ্ছে ওই যে আমরা যদি যকৃৎ পড়ে থাকি, যকৃৎটা হচ্ছে অসংখ্য পরিমাণ লোবিউল দিয়ে তৈরি। এই লোবিউলের ভেতরে একটা গুরুত্বপূর্ণ কোষ থাকে, সেটা হচ্ছে হেপাটোসাইট, সাইনোসয়েড, সেন্ট্রাল when. এই হেপাটোসাইট একটা, এই হেপাটোসাইট গঠন করে লোবিউলগুলো। তাহলে এই হেপাটোসাইট মানে যকৃৎ, তাহলে ভাইরাসজনিত হেপাটাইটিস, তাহলে হেপাটো হেপাটোসাইটের যখন প্রদাহ হয়, যখন হেপাটোসাইটের প্রদাহ হয় তখন তাকে বলা হয় হেপাটাইটিস। গত দুই দিন আগে আমি এই অধ্যায়টা ফার্স্ট ইয়ারতে পড়াইছি এবং সেম টু সেম এই জিনিসটাই বলছি। তাহলে ভাইরাসজনিত হেপাটাইটিস যে অঙ্গকে আক্রান্ত করে তার নাম কি? যকৃৎ। তার নাম কি? যকৃৎ। সহজ। এরপরে কি বলছে? গ্লাইকোলাইসিস এবং ক্রেব চক্রকে সংযোগ করে। গ্লাইকোলাইসিস এবং ক্রেব চক্রকে সংযোগ করে। এই জিনিসটা তোমরা অলরেডি নাইন টেনেও পড়েছো। নাইন টেনে যে আমরা শ্বসন প্রক্রিয়া পড়ছি, শ্বসন প্রক্রিয়ায় কিন্তু এই গ্লাইকোলাইসিস ক্রেব চক্র ধাপগুলো ছিল এবং খুব সুপারফিশিয়াল কোশ্চেন করছে, সেটা হচ্ছে গ্লাইকোলাইসিস এবং ক্রেব চক্রকে সংযোগ করে। সেটা হচ্ছে আমরা যদি দেখি, দেখো গ্লুকোন গ্লাইকোলাইসিস, গ্লাইকোলাইসিস গ্লুকোজ ভাঙবে ছয় কার্বন বিশিষ্ট, তাহলে ছয় কার্বন বিশিষ্ট গ্লুকোজ ভাঙার পরে সেখান থেকে আমরা জানি দুইটা এটিপি তৈরি হবে, এটা ভিতরের কথা। এখান থেকে দুই অণু, দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হবে। কি তৈরি হবে? দুই অণু পাইরুভিক অ্যাসিড তৈরি হবে, যেটা হচ্ছে তিন কার্বন বিশিষ্ট, তিন কার্বন বিশিষ্ট। এই তিন কার্বন বিশিষ্ট পাইরুভিক, আমরা জানি গ্লাইকোলাইসিস কোথায় হয়? গ্লাইকোলাইসিস মূলত কোথায় ঘটে? সাইটোপ্লাজমে। কোথায় ঘটে? সাইটোপ্লাজমে, সাইটোপ্লাজমে। এই দুই অণু পাইরুভিক অ্যাসিড তিন কার্বন বিশিষ্ট, এখান থেকে পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন হয়। কি হয়? পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন হয়। অক্সিডেশন হওয়ার পরে সেখান থেকে দুই কার্বন বিশিষ্ট, কয় কার্বন বিশিষ্ট? দুই কার্বন বিশিষ্ট অ্যাসিটাইল কোএ সৃষ্টি করে। কি সৃষ্টি করে? অ্যাসিটাইল কোএ সৃষ্টি করে। তাহলে বাকি একটা কার্বন কোথায় গেল? সেটা হচ্ছে দুই অণু পাইরুভিক অ্যাসিড, প্রতি অণু থেকে একটা কার্বন আমি বাদ দিলাম, এটা কার্বন ডাই অক্সাইড হিসেবে বের হয়ে যায়। তাহলে দুই অণু পাইরুভিক অ্যাসিড থেকে কয় অণু কার্বন ডাই অক্সাইড বের হবে? দুই অণু কার্বন ডাই অক্সাইড বের হবে। যেটাই হোক, এখন এই যে দুই কার্বন বিশিষ্ট অ্যাসিটাইল কোএ, এটা পরবর্তীতে কোথায় যায়? তাহলে অ্যাসিটাইল কোএ পাইরুভিক অ্যাসিডের অক্সিডেশন হয়, অ্যাসিটাইল কোএ সৃষ্টি হয়। এই যে সৃষ্টি হয়, কোথায় সৃষ্টি হবে? সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে। কোথায় সৃষ্টি হবে? মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে। এবং এই অ্যাসিটাইল কোয়ের পরে যায় হচ্ছে ক্রেব চক্র, যেটা কোথায় সংঘটিত হয়? যেটা সংঘটিত হয় মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে। এখন এই যে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে যাওয়ার পরে টোয়েন্টি ফোর এটিপি তৈরি করে, টোয়েন্টি ফোর এটিপি তৈরি করার পর কোথায় যাবে? ইটিসি সাইকেলে যাবে। ওকে, এখন এই যে প্রশ্নটা কি ছিল, বলছে গ্লাইকোলাইসিস ও ক্রেব চক্র, ক্রেব চক্রকে সংযোগ করে, কে সংযোগ করবে? সরি, অ্যাসিটাইল কোয়ে ধাপ। তাহলে আমার প্রশ্ন উত্তরটা কি হবে? গ্লাইকোলাইসিস এবং ক্রেব চক্রকে সংযোগ করে অ্যাসিটাইল কোয়ে। শেষ, সহজ জিনিস। এরপর হচ্ছে মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী অন্যতম ডিএনএ ভাইরাস কোনটা? মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী অন্যতম ডিএনএ ভাইরাস কোনটা? Simian virus. কি ভাইরাস? Simian virus. আর মানবদেহে মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী অন্যতম ডিএনএ ভাইরাস হচ্ছে সিমিয়ান ভাইরাস। আর মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী আরএনএ ভাইরাসের নাম হচ্ছে রেট্রোভাইরাস। কি ভাইরাস? রেট্রোভাইরাস। রেট্রোভাইরাস। এগুলো হচ্ছে সব অঙ্কোজেনিক ভাইরাস। অঙ্কোজেনিক মানে ক্যান্সার সৃষ্টিকারী। কি করতে পারে? এগুলো হচ্ছে সব অঙ্কোজেনিক ভাইরাস, ক্যান্সার সৃষ্টিকারী ভাইরাস। ওকে, তাহলে মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী অন্যতম ডিএনএ ভাইরাস কি? সিমিয়ান ভাইরাস। এবং আরএনএ ভাইরাসের নাম হচ্ছে রেট্রোভাইরাস। এই সিমিয়ান ভাইরাস, রেট্রোভাইরাস এগুলো হচ্ছে সব কি অঙ্কোজেনিক ভাইরাস, এরা ক্যান্সার সৃষ্টি করতে পারে। এরপর হচ্ছে দাঁতের যে অংশে রক্তনালী থাকে তার নাম কি? পাল্প। এটা বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে। এই পাল্পের মাধ্যমে দাঁত কি হয়? তোমার দাঁত পুষ্টি পায়, ঠিক আছে? তাহলে এই পাল্পের যে রক্তনালী আছে, রক্তনালীর মাধ্যমে পুষ্টিগুলো হচ্ছে কি দাঁত পায়। এবং দাঁত কি দিয়ে তৈরি হয়? আবরণ দিয়ে, শক্ত আবরণ, দাঁতের এনামেলটি শক্ত আবরণ দিয়ে তৈরি হয়। কারণ এখানে কি থাকে? এখানে কি থাকে? এখানে ফসফেট থাকে, আর কি থাকে? ক্যালসিয়াম কার্বনেট থাকে। এগুলো হচ্ছে কি দাঁতকে আরো শক্ত করে, এনামেল। এরকম আবরণ দিয়ে একটা প্রশ্ন এসেছে তোমাদের। এরপর হচ্ছে বৃহদান্ত্রে ব্যাকটেরিয়া দ্বারা প্রস্তুতকৃত ভিটামিন কোনটা? কোনটা vitamin? Vitamin K. Vitamin K নাকি আমি ভুল বললাম? ভিটামিন কে, হ্যাঁ ভিটামিন কে এবং vitamin B twelve, vitamin B twelve, vitamin K এবং ভিটামিন বি টুয়েলভ বৃহদান্ত্রের ব্যাকটেরিয়া দ্বারা প্রস্তুতকৃত ভিটামিন, ভিটামিন কে এবং ভিটামিন বি টুয়েলভ। এটা আমি গতকালকে আমি অলরেডি বলে ফেলছি যে গত দুই দিন আগে আমি অধ্যায় শেষ করেছি এবং সেম টু সেম এই লাইনটি আমি ওদেরকে লিখে দিয়েছি। হচ্ছে বিশ্বের ক্ষুদ্রতম আবৃতবীজী উদ্ভিদের নাম কি? উলফিয়া। ওকে, এটা হচ্ছে মানে কি বলবো, মানে প্রতি বছর এখান থেকে এই প্রশ্নটা প্রায়ই আসে। তোমরা যদি মেডিকেল কোশ্চেন সলভ করো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করো, তাহলে এই কোশ্চেনটা হরহামেশাই দেখবা। এরপর হচ্ছে যে সাইনাসের যে সাইনাসের প্রদাহের কারণে দুই চোখের মাঝখানে ব্যথা হয় তার নাম কি? এটা হচ্ছে সাইনাস কয় ধরনের? চার ধরনের সাইনাস হয়, তাই না? সবার প্রথমে এই সামনে ফ্রন্টাল, কপাল বা গো, এটা হচ্ছে ফ্রন্টাল সাইনাস। এরপরে ম্যাক্সিলারি সাইনাস, দুই চোখের মাঝখানে যখন হয় তখন হচ্ছে অ্যাথময়েড সাইনাস। এরপরে কি অ্যাথময়েড সাইনাস, আর ভিতরের দিকে থাকে কি স্ফেনয়েড সাইনাস। তাহলে দুই চোখের মাঝখানে বলছে কি যে সাইনাসের প্রদাহের কারণে দুই চোখের মাঝখানে ব্যথা হয় তাহলে সেটাকে কি বলবো আমরা? অ্যাথময়েড সাইনাস। ওকে, এরপরে হচ্ছে কি খুব সহজ, কাইমোট্রিপসিন প্রধানত যে খাদ্যকে পরিপাক করে তা কোনটা? কাইমোট্রিপসিন, ট্রিপসিন এগুলো কি করে? এগুলো সব প্রোটিন পরিপাকে সহায়তা করে। এগুলো সব কি করে? প্রোটিন পরিপাকে সহায়তা করে। তাহলে প্রোটিন পরিপাকে সহায়তা করে, একটু তোমাদের বলছে যে কোন কোন খাদ্যে প্রোটিন থাকে, এবং সেখানে অপশন ছিল ভাত ছিল, ভাতে আমরা জানি শর্করা থাকে, আর একটা অপশন ছিল ডাল, তাই না? তাহলে ডাল হচ্ছে একটা প্রোটিন, যেটাকে আমরা বলি মানে গরিবের আমিষ বলা হয় ডালকে। তাহলে কাইমোট্রিপসিন প্রধানত যে কোন খাদ্য প্রোটিনকে যেহেতু পরিপাকে সহায়তা করে এবং অপশনে ডাল ছিল, ডাল যেহেতু একটা প্রোটিন জাতীয় খাদ্য, সুতরাং কাইমোট্রিপসিন কাকে পরিপাক করবে? ডালকে পরিপাক করবে। এরপর হচ্ছে হাইড্রা নিডোসাইটের কাজ কি? হাইড্রা নিডোসাইটের কাজ কি হতে পারে? আগে বুঝতে হবে আসলে নিডোসাইটটা কি। নিডোসাইট, নেমাটোসিস্ট এই জিনিসগুলো কি করে? হাইড্রা নিডোসাইটের কাজ কি? সহজ জিনিস, সে শিকার ধরবে, তার কাজই একটা। শিকার ধরার পরে কি করবে? শিকার ধরার পরে তাকে কি করতে হবে? অজ্ঞান করতে হবে, তাই না? তাহলে অজ্ঞান করবে নেমাটোসিস্ট, নাকি সে বিষ প্রয়োগ করবে, ফেনল বের করে দিবে। তাহলে হাইড্রা নিডোসাইটের কাজ কি হবে? প্রথমে হচ্ছে সে ধরবে, তাকে শিকার ধরবে। এবার হচ্ছে মানবদের একদম প্রথম লাইন যদি আমরা বৈশিষ্ট্য দেখি, বৈশিষ্ট্য হাইড্রা নিডোসাইটের আমরা যদি এনজাইমের দাগানো বইটাও দেখি, দেখবেন আপনার এনজাইমের দাগানো বইয়ের পিডিএফ আছে, সেই পিডিএফ দেখবেন প্রথম লাইনটাই দাগানো আছে। এরপর হচ্ছে মানবদেহের ভ্রূণে হৃৎপিণ্ডের ক্রমবিকাশ শুরু হয় কত? চতুর্থ সপ্তাহে। কোন সপ্তাহে? চতুর্থ সপ্তাহে। এই এখান থেকে বেশিরভাগ প্রশ্ন, এই যে মানব ভ্রূণ থেকে কয়েকটা প্রশ্ন মাঝে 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 প্রায় আসে, সেটা হচ্ছে বারো সপ্তাহ, আট সপ্তাহ, চার সপ্তাহ, চার সপ্তাহ, বারো সপ্তাহ, আট সপ্তাহ, আট সপ্তাহে ফিটাস, বারো সপ্তাহে প্লাসেন্টা, আর হচ্ছে চার সপ্তাহ। এগুলো সবসময় কমন প্রশ্ন। তাহলে মানব ভ্রূণের হৃৎপিণ্ডের ক্রমবিকাশ শুরু হয় চতুর্থ উইক। ওকে, এরপরে কি? এরপর হচ্ছে হরমোন প্রয়োগ করে বীজহীন ফল উৎপাদন করার প্রক্রিয়ার নাম কি? পার্থেনোকার্পি। কি নাম? পার্থেনোকার্পি। পার্থেনোকার্পি। পার্থেনো আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ইমাস্কুলেশন। ইমাস্কুলেশন মানে কি? ইমাস্কুলেট করা, কেটে ফেলা। তাহলে ইমাস্কুলেশন মানে হচ্ছে পুরুষ অঙ্গকে যদি আমি কেটে ফেলি তখন হচ্ছে ইমাস্কুলেশন, ঠিক আছে? তাহলে হরমোন প্রয়োগ করে বীজহীন ফল উৎপাদন করার প্রক্রিয়ার নাম হচ্ছে পার্থেনোকার্পি। এরপর হচ্ছে তীব্র ডায়রিয়া রোগে মৃত্যুর প্রধান কারণ কি? এটা সবাই জানে। ডায়রিয়া হলে কি হয়? ডায়রিয়া হলে মূলত মেইন যে সমস্যা হচ্ছে, যেহেতু ডায়রিয়া হয়েছে প্রচুর পরিমাণে আমার দেহ থেকে পানি বের হয়ে যাচ্ছে, খনিজ লবণ বের হয়ে যাচ্ছে, তাহলে তীব্র ডায়রিয়া যদি আমার দেহ দেহে হয় তাহলে ডায়রিয়া কি হয়? পানি শূন্যতা হবে স্বাভাবিকভাবে। তাহলে তীব্র ডায়রিয়া রোগে মৃত্যুর প্রধান কারণ কি? ডিহাইড্রেশন, পানি শূন্যতা, খনিজ লবণ শূন্যতা। তাহলে পানি শূন্যতা। তেরো নম্বর কি বলছে? জেলিফিশ যেই পর্বের প্রাণী তার নাম কি? স্পঞ্জ। স্পঞ্জ যেগুলোর নাম আছে, স্পঞ্জ যখন নাম থাকে, স্পঞ্জ নাম থাকলে সেটা হচ্ছে Porifera. Sponge, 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 sponge দিয়ে পরিফেরা মনে রাখতে হবে, স্পঞ্জ দিয়ে Porifera. Jellyfish, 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 jellyfish আর hydra, jellyfish, hydra, hydra, jellyfish, এগুলো সব হচ্ছে কি নিডারিয়া পর্বের প্রাণী। এগুলো হচ্ছে সব নিডারিয়া পর্বের প্রাণী। স্টেম কোষের উৎস কি? স্টেম কোষের উৎস অনেকগুলো আছে, এর মধ্যে একদম যদি আমরা দ্বার প্রান্তে একদম প্রথম থেকে শিকড় থেকে শুরু করি সেটা হচ্ছে ইয়কস্যাক। আমরা যদি ভ্রূণের আবরণী জানি, বহির্ভ্রূণীয় আবরণী চারটা, তার মধ্যে একটা হচ্ছে ইয়কস্যাক। এই ইয়কস্যাকের ভেতরে বা কুসুম থলি, এই কুসুম থলি বা ইয়কস্যাকের ভেতরে কি থাকে? এখানে স্টেম কোষ থাকে, পুনরুৎপাদন ক্ষমতা আছে তাদের, কি হতে পারে? বিভাজিত হতে পারে। তাহলে কুসুম থলি বা ইয়কস্যাক। এখন এই যে কুসুমথলি বা ইয়কস্যাক আছে, এখানে যেহেতু স্টেম কোষ আছে, তাহলে স্টেম কোষের কাজ কি? যেহেতু বিভাজিত হয়ে নতুন কিছু সৃষ্টি করবে, তাহলে সে কি তৈরি করবে? সে হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে রক্তকণিকা, রক্তকোষ বা রক্তকণিকা, রক্তকোষও লিখতে পারো, প্লাস হচ্ছে কি লিম্ফ কোষ, লিম্ফ কোষ সৃষ্টি করে। কি সৃষ্টি করে? লিম্ফ কোষ সৃষ্টি করে। এরপরে কি বলছে, যে সংক্রামক রোগকে টিকা পরিপূর্ণভাবে নির্মূল করেছে তা হচ্ছে কি পরিপূর্ণ, যেই সংক্রামক রোগকে টিকা পরিপূর্ণভাবে আহ নির্মূল করেছে তাকে কি বলা হয়? একটা হচ্ছে পোলিও আছে, পোলিওটা আহ আমাদের বাংলাদেশে এখন একদম ছোটবেলায় যেহেতু পোলিও দেয়, এখন ওইরকম পোলিওটা দেখা যায় না। এছাড়া কি আছে? বসন্ত, গুটি বসন্ত, সেটা হচ্ছে কি গুটি বসন্ত। উত্তর কিন্তু তোমাদের প্রশ্ন অনুসারে উত্তর হবে গুটি বসন্ত। ঠিক আছে, পরের প্রশ্ন নিচ থেকে শুরু করি, সেটা হচ্ছে দেহাভ্যন্তরের তুলনায় স্ক্রোটামের তাপমাত্রা কত? দেহ আমরা জানি নর্মাল দেহের তাপমাত্রা কত? Thirty six to thirty eight degree Celsius. Okay, তাহলে থার্টি সিক্স কোথাও লেখা, থার্টি এইট ডিগ্রি সেলসিয়াস কোথাও লেখা, তাহলে দেহ অভ্যন্তরের তুলনায় স্ক্রোটামের তাপমাত্রা কত? দুই ডিগ্রি সেলসিয়াস কম থাকে, সেলসিয়াস কম থাকে। ঠিক আছে, এরপরে কি স্বাদের সাথে সম্পর্কিত করোটিক স্নায়ু, আমরা জানি করোটিক স্নায়ু কত জোড়া? করোটিক স্নায়ু হচ্ছে বারো জোড়া, এগুলো ভুল করা যাবে না। করোটিক স্নায়ু কয় জোড়া? বারো জোড়া। আর আমাদের সুষুম্না স্নায়ু বা স্পাইনাল স্নায়ু যেটা আছে এটা হচ্ছে কয় জোড়া? একত্রিশ জোড়া। কত জোড়া? একত্রিশ জোড়া। তাহলে করোটিকা স্নায়ু হচ্ছে কয় জোড়া? বারো জোড়া, এবং সুষুম্না স্নায়ু হচ্ছে একত্রিশ জোড়া, প্রায় পরীক্ষায় আসে। এখন বলছে স্বাদের সাথে সম্পর্কিত করোটিক স্নায়ু কোনটা? স্বাদের সাথে সম্পর্কিত দুইটা করোটিক স্নায়ু আছে, একটা হচ্ছে ফেসিয়াল, ফেসিয়াল আর হচ্ছে গ্লোসোফ্যারেঞ্জিয়াল, গ্লোসোফ্যারেঞ্জিয়াল, ওকে, গ্লোসোফ্যারেঞ্জিয়াল। ফেসিয়ালটা হচ্ছে আমাদের যে জিহ্বা বা টাং আছে এর অ্যান্টেরিয়র অর্থাৎ সামনের দুই তৃতীয় অংশকে স্বাদ নিতে সহায়তা করে এবং পিছনের এক তৃতীয় অংশে স্বাদ নিতে সহায়তা করে হচ্ছে গ্লোসোফ্যারেঞ্জিয়াল। তাহলে সামনের দুই তৃতীয় অংশ সহায়তা করে কে? ফেসিয়াল, এবং হচ্ছে পিছনের এক তৃতীয় অংশ হচ্ছে গ্লোসোফ্যারেঞ্জিয়াল। আর একটা জিনিস সেটা হচ্ছে ভুল করবা যেটা, সেটা হচ্ছে হাইপোগ্লোসাল। অনেকে এখানে আমরা জানি গ্লোসাল মানে হচ্ছে জিহ্বা, অনেকে এইটা জেনে কি করবে, এটা দাগাই দেবে, কিন্তু মূলত হাইপোগ্লোসালের কাজ হচ্ছে সে জিহ্বার অর্থাৎ টাঙের নড়াচড়া নিয়ন্ত্রণ করবে, কিন্তু ফেসিয়াল এবং গ্লোসোফ্যারেঞ্জিয়াল স্বাদ নিতে সহায়তা করে। এর মধ্যে অ্যান্টেরিয়র অর্থাৎ সামনের দুই তৃতীয় অংশ হচ্ছে ফেসিয়াল এবং পিছনের এক তৃতীয় অংশে স্বাদ নিতে সহায়তা করে গ্লোসোফ্যারেঞ্জিয়াল। ওকে, তাহলে যেহেতু তোমাদের প্রশ্নে অপশনের ভিতরে ফেসিয়াল দেওয়া ছিল, হাইপোগ্লোসাল দেওয়া ছিল, আরো দুইটা দেওয়া ছিল, তাহলে উত্তর হবে ফেসিয়াল। ওকে, এরপরে বলছে এরিথ্রোপয়েটিন উৎপন্ন হয়, এরিথ্রোপয়েটিন উৎপন্ন হয় কোথায়? এরিথ্রোপয়েটিন উৎপন্ন হয় বৃক্কে। কোথায়? বৃক্কে।
এই বৃক্কে আরেকটা এনজাইম নিঃসরণ হয়, কি নাম? একটা এনজাইম তৈরি হয় যেটার নাম হচ্ছে রেনিন এনজাইম। কি নাম? একটা রেনিন এনজাইম উৎপন্ন হয়। তাহলে এরিথ্রোপয়েটিন উৎপন্ন হয় কোথায়? বৃক্কে। এখন এই যে আরেকটা জিনিস, এই যে রেনিন এনজাইম একটা গুরুত্বপূর্ণ কাজ করে। সে কি কাজ করে? সেটা হচ্ছে আমাদের যকৃতে একটা হরমোন নিঃসরণ হয় যেটার নাম হচ্ছে অ্যানজিওটেনসিনোজেন। অ্যানজিওটেনসিনোজেন, এই অ্যানজিওটেনসিনোজেন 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 কি করে? এই রেনিনের সহায়তার মাধ্যমে, এনজাইমের সহায়তার মাধ্যমে দেহে রক্তের চাপ নিয়ন্ত্রণ করে, রক্তের চাপ নিয়ন্ত্রণ করে। ওকে, এরপরে কি আছে? তাহলে এরিথ্রোপয়েটিন উৎপন্ন করে কে? বৃক্ক। উত্তর শেষ। এরপরে বলছে রক্ত জমাট বাঁধতে সাহায্যকারী আয়নের নাম। দেখো এই ধরনের প্রশ্ন কতবার যে আসছে হিসাব নাই। যারা প্রশ্ন সলভ করছো প্রিভিয়াস ইয়ারে এই ধরনের প্রশ্ন হাজারবার দেখছে। এই এক রক্ত জমাট বাঁধার জন্য যে ফ্যাক্টরগুলো কাজ করে এগুলো কিন্তু অনেকবার পরীক্ষায় আসছে। তাহলে রক্ত জমাট বাঁধতে সাহায্যকারী ফ্যাক্টর আমরা মনে রাখি কি দিয়ে? ফুল পরে টুপ করে, ফুল পরে ফুল পরে টুপ করে। তাহলে ফুল ফিব্রিনোজেন, পরে প্রথ্রম্বিন, টুপে থ্রম্বোপ্লাস্টিন, আর করেতে কি বলি আমরা? ক্যালসিয়াম আয়ন বলি। তাহলে পরে হিসাব তোমার অপশনে কি দেওয়া ছিল? ক্যালসিয়াম আয়ন ছিল। তাহলে রক্ত জমাট বাঁধতে সাহায্যকারী আয়নের নাম কি? ক্যালসিয়াম আয়ন। শেষ। এরপর হচ্ছে কি মানবদেহের সবচেয়ে কঠিন আবরণ, সেখানে অপশনের ভেতরে ছিল পেরিকার্ডিয়াম। আমরা জানি পেরিকার্ডিয়াম কার আবরণ? আমাদের হৃৎপিণ্ডের আবরণ, তাই না? তাহলে হৃৎপিণ্ডের আবরণের নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। পেরিকার্ডিয়াম, হৃৎপিণ্ডের আবরণের নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। আরেকটা কি বলছে? পেরিঅস্টিয়াম। অস্টিয়াম কার? অস্থির আবরণী। অস্থির আবরণের নাম পেরিঅস্টিয়াম। আর হচ্ছে পেরিকন্ড্রিয়াম, তরুণাস্থির আবরণীর নাম। আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে দাঁতের এনামেল। তাহলে বলছে যে মানব দেহের সবচেয়ে কঠিন আবরণ কোনটা? মানব দেহের সবচেয়ে কঠিন আবরণ হচ্ছে দাঁতের এনামেল। এবং আমাদের মানব দেহের সবচেয়ে কঠিন এবং দৃঢ় জায়গাটাই হচ্ছে আমাদের দাঁত। এইটার নিচে তুমি কত কিছু পিষে ফেলতেছো, তাই না, প্রতিনিয়ত? তাহলে যেই খাবারই দাও তোমার দাঁতের নিচে কিন্তু পিষে ফেলতেছো। তাহলে মানব দেহের সবচেয়ে কঠিন আবরণটা হচ্ছে কি? দাঁতের এনামেল। ওকে, এরপর হচ্ছে অগ্নাশয়ের আলফা কোষ থেকে কি নিঃসৃত? আমরা জানি অগ্নাশয়ের ভিতরে কি থাকে? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, আইলেট বা ল্যাঙ্গারহ্যান্সের দ্বীপপুঞ্জ। এই ল্যাঙ্গারহ্যান্সের দ্বীপপুঞ্জ চারটা কোষ নিয়ে গঠিত। তাহলে এই চারটা কোষের ভিতরে একটা হচ্ছে আলফা কোষ, বিটা কোষ, ইম্পর্টেন্ট, তাই না? তাহলে আলফা কোষের কাজ হচ্ছে গ্লুকাগন নিঃসরণ করা, গ্লুকাগন নিঃসরণ করা। আর বিটা কোষের কাজ কি? ইনসুলিন নিঃসরণ করা। ওকে, এগুলো প্রায় আসে পরীক্ষায়। তাহলে আলফা কোষের কাজ গ্লুকাগন নিঃসরণ করা। বলছে প্রশ্ন কি বলছে? অগ্নাশয়ের আলফা কোষ থেকে কি নিঃসরণ হয়? গ্লুকাগন। শেষ। ওকে, এরপরে বলছে কি নয় নম্বর প্রশ্ন, সরি নয় নম্বর না, মানে আমি নিচ থেকে শুরু করেছি, তাহলে উপরের দিকে যাচ্ছি। তাহলে বায়ু গহ্বরপূর্ণ অস্থি সম্পন্ন প্রাণী সমূহের অন্তর্গত কোনটা? আমরা জানি বায়ু গহ্বরপূর্ণ, একদম খুব মোটা দাগে লেখা, তোমরা যদি বই দেখো তাহলে এভিসে যখন যাবা, এভিস শ্রেণীতে, এভিস শ্রেণীতে দেখবা তিন অথবা চার নম্বর বৈশিষ্ট্য, তিন অথবা চার নম্বর বৈশিষ্ট্য খুব মোটা দাগে লেখা আছে, মোটা দাগে লেখা, মোটা দাগে লেখা আছে কি বায়ু গহ্বরপূর্ণ অস্থি সম্পন্ন থাকে কারা? অ্যাভিস শ্রেণীর প্রাণীরা, মানে পাখি। ওকে, এরপর হচ্ছে যে পর্বের প্রাণীদের মধ্যে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ পরিলক্ষিত হয়। দ্বিপার্শ্বীয় আমরা জানি অরিও ক্লিভেজ আছে, দ্বিপার্শ্বীয়, এরপরে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। সেটা হচ্ছে অরিও ক্লিভেজের ক্ষেত্রে কি হয়? আচ্ছা, ওরিও, আমি এখানে একটু সংক্ষেপে তোমাকে দেখাই। সেটা হচ্ছে ওরিও ক্লিভেজে, ওরিও ক্লিভেজে একটা অনুদৈর্ঘ্য বরাবর মনে করো বিভাজন হলো, দুইটা ভাগে ভাগ হয়ে গেল, ঠিক আছে। এখন এরপরে কি হয়? এরপরে ওরিও ক্লিভেজের পরে আর একটা বিভাজন হবে অনুপ্রস্থ বরাবর। কোন বরাবর? অনুপ্রস্থ। তাহলে এটা হচ্ছে অনুপ্রস্থ বরাবর, এটা হচ্ছে অনুপ্রস্থ বরাবর। তাহলে এই অনুপ্রস্থ বরাবর বিভাজন হওয়ার কারণে দুই পাশে, অনুপ্রস্থ বরাবর বিভাজন হওয়ার কারণে দুই পাশে চারটা চারটা করে কোষ তৈরি হয়। কয়টা? চারটা করে। তাহলে তোমরা সুন্দর করে রাখতে পারবা, দুই পাশে দেখবা চারটা চারটা করে কোষ তৈরি হবে। ওকে, চারটা চারটা করে কোষ তৈরি হবে। এটা হচ্ছে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ। তাহলে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ দেখা যায় একমাত্র কাদের? কর্ডাটা পর্বের প্রাণীদের, কর্ডাটা পর্বের প্রাণীদের। ওকে, এরপরে কি বলছে? বাংলাদেশে যে প্রাণী ভৌগোলিক অঞ্চল অবস্থিত তার নাম। তোমাদের আহ বোটানি চ্যাপ্টারে আবুল হাসান স্যারের যে বই, এই বইয়ের একদম লাস্টের যে অধ্যায়টা আছে, এখান থেকে প্রায় যে প্রশ্ন যেখান থেকে আসে একটা ছক আছে খুব সুন্দরভাবে। এই ছকটা থেকে প্রতি বছর না হলেও প্রায় প্রশ্ন আসে এখান থেকে, এবং এই ছকটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই অধ্যায়ের ভিতরে। এবং বাংলাদেশে যে প্রাণী ভৌগোলিক অঞ্চল অবস্থিত তার নাম কি? ওরিয়েন্টাল অঞ্চল। ওকে, তার নাম হচ্ছে কি? ওরিয়েন্টাল অঞ্চল। শেষ। শাপলা যেই শ্রেণীর জলজ উদ্ভিদ তার নাম কি? সেটা হচ্ছে মূলাবদ্ধ, মূল আবদ্ধ থাকে এবং পত্র ভাসমান থাকে। তাহলে এটার নাম কি? শাপলা যেই শ্রেণীর জলজ উদ্ভিদ তার নাম হচ্ছে মূল আবদ্ধ পত্র ভাসমান। কি নাম? মূল আবদ্ধ পত্র ভাসমান। ওকে, এরপরে কি বলছে? উদ্ভিদের নিষিক্ত হওয়া ব্যতীত ডিম্বাণু থেকে ভ্রূণ সৃষ্টি পদ্ধতির নাম হচ্ছে পার্থেনোজেনেসিস। কি নাম? পার্থেনোজেনেসিস। আচ্ছা, এরপরে কি বলছে? গ্লাইকোলাইসিস প্রক্রিয়া নিয়ন্ত্রণকারী এনজাইমের নাম হচ্ছে ফসফোফ্রুক্টোকাইনেস, ফসফোফ্রুক্টোকাইনেস। ওকে, এরপরে হচ্ছে উদ্ভিদের অতি প্রয়োজনীয় মাইক্রো পুষ্টি উপাদানের অন্যতম কোনটা? তোমাদের অপশনের ভিতরে জিঙ্ক দেওয়া ছিল, ফসফরাস, সালফার দেওয়া ছিল। এখন এই যে অতি প্রয়োজনীয় মাইক্রো এবং ম্যাক্রো উপাদান, মাইক্রো মানে ক্ষুদ্র পরিমাণে, আমরা যদি আহ ভালোভাবে সংজ্ঞা জানি সেটা হচ্ছে আমার দৈনিক প্রয়োজন যদি একশো গ্রামের কম হয় তখন আমরা বলি মাইক্রো। তাহলে এই যে মাইক্রো মৌলটা আছে, মাইক্রো মৌলের ভিতরে একটা গুরুত্বপূর্ণ জিনিস আহ উপাদান হচ্ছে জিঙ্ক বা দস্তা। তাহলে এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ উপাদান, অতি প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ উপাদান মাইক্রো পুষ্টি উপাদান। এখন তোমরা পরীক্ষার ক্ষেত্রে কি করবা, তোমাদের কনফিউশন হবে, সেটা হচ্ছে ম্যাক্রো এবং মাইক্রো দুইটাই যখন মুখস্থ করতে যাবা তখন হচ্ছে তোমাদের কনফিউশন বেশি হবে। তাহলে এখান থেকে বাঁচার জন্য তোমার কি করা উচিত, সেটা হচ্ছে হয় ম্যাক্রো মুখস্থ করো, না হলে মাইক্রো মুখস্থ করো, বা মনে রাখো যেভাবেই হোক নেমোনিক দিয়ে। তাহলে মাইক্রো মনে রাখতে পারো, ম্যাক্রো মনে রাখতে পারো, কিন্তু আমার উপদেশ হচ্ছে যে কোনো একটা মনে রাখো আর একটা জাস্ট একবার দেখে যাও।
এবং অন্যটা ভালো করে মনে রাখো, তাহলে তোমার কনফিউশনে পড়বা না, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার কি হবে? উদ্ভিদের অতি প্রয়োজনীয় মাইক্রো উপাদান অন্যতম কোনটা? জিঙ্ক। ওকে, পাতার গ্রাউন্ড টিস্যুর নাম কি? ভাই ক্লাস এইট নাইন টেন এমন কোনো শ্রেণীতে নাই, এইট থেকে আমার কাছে মনে হয় সেভেনও আছে। সেটা হচ্ছে পাতার মেসোফিল টিস্যুর নাম হচ্ছে কি, সরি পাতার গ্রাউন্ড টিস্যুর নাম হচ্ছে মেসোফিল। কি নাম? Mesophyll tissue, mesophyll tissue. Okay, এরপরে কি বলছে? একবীজপত্রী মূলের গঠনের অনুপস্থিত থাকে। সেটা হচ্ছে এই যে অষ্টম অধ্যায় এবং সপ্তম অধ্যায়ের কিছু কিছু জিনিস, যেমন বৈশিষ্ট্য। অষ্টম অধ্যায়ের লাস্টের দিকে দেখবা অনেকগুলো টেবিল আছে, এই টেবিল থেকে দেখবা প্রায় প্রশ্ন আসে। এবং তোমার যারা উদ্ভিদ বিজ্ঞান পড়ে, উদ্ভিদ বিজ্ঞান পড়ার সময় তোমার কাছে অনেক কঠিন লাগে, কিন্তু উদ্ভিদ বিজ্ঞানটা যত তুমি কোরিলেট করবা, যত সাজাই পড়তে পারবা, তত তোমার কাছে ইজি মনে হবে। তাহলে এই যে একবীজপত্রী মূলের গঠনে যে অনুপস্থিত থাকে সেটা হচ্ছে হাইপোডার্মিস। কি উপস্থিত থাকে? হাইপোডার্মিস। এপিব্লেমা উপস্থিত থাকে, অনুপস্থিত থাকে, তাহলে হাইপোডার্মিস, হাইপোডার্মিস, এপিব্লেমা থাকে না, ঠিক আছে। তারপর হচ্ছে যে জাইলেম, এক্সার্ক, এই বৈশিষ্ট্যগুলো তুমি যদি ওই ছকটা দেখো তাহলে দেখবে ছকের ভিতরেই আছে। এবং বিশেষ করে তোমরা যখন মেডিকেলে প্রশ্ন করা হয়, মেডিকেল ডেন্টাল পরীক্ষায় প্রশ্ন করা হয়, সবসময় ডাক্তাররা করেন এবং তাদের টার্গেট থাকে সবসময় মোটা দাগে লেখাগুলো, তারপর হচ্ছে রোগ বা এই ধরনের সহজ সুপারফিশিয়াল জিনিস। তোমরা যদি খেয়াল করো, তোমাদের যে জিনিসগুলো দিছে একটু সবগুলোই কিন্তু একটু মেডিকেল রিলেটেড, মানে একটু চিকিৎসা রিলেটেড। আমি প্রাণী বিজ্ঞানের কথা বলতেছি। আর দেখো যেমন অগ্নাশয় মেডিকেল রিলেটেড, তারপর মানবদেহের সবচেয়ে কঠিন আবরণ মেডিকেল রিলেটেড, দাঁত ডেন্টাল রিলেটেড, তাই না? তারপর রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এগুলো হচ্ছে সব মেডিকেল ক্লিনিক্যাল সাইড। তাহলে প্রশ্ন যখন করে একজন ডাক্তার, তখন তার অনেক কিছু ভেবে প্রশ্নগুলো করতে হয়। ঠিক এখন তোমাদের যে উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে কি হয়, উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে সবসময় তাদের টার্গেট থাকে, যেহেতু ক্লিনিক্যালের সাথে মিলে না, তো তাদের সবসময় একটা টার্গেট থাকে কি যে তোমার বোল্ড অক্ষর, তারপর হচ্ছে তোমার টেবিল, এইগুলা থেকে বেশি বেশি প্রশ্ন আসে। ওকে, টেবিলটা বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ উদ্ভিদ বিজ্ঞানের ক্ষেত্রে। তো অ্যাজ ইউজুয়াল সেরকম ভাবেই প্রশ্ন আসছে। আমার বায়োলজির কথা আমি বলতে পারবো, বায়োলজিতে আসলে থার্টি আউট অফ থার্টি সম্ভব, ঠিক আছে। এবং এখানে যদি আমি ধরি তাহলে at least ninety five percent marks পাওয়া উচিত। বায়োলজির উপর কথা বলছি, অর্থাৎ না থার্টির ভেতরে নাইনটি ফাইভ পার্সেন্ট মার্ক পাওয়া আসলে সম্ভব। বেশি একদম যে অনেক কঠিন প্রশ্ন এমন না, এবং এটা আমরা জানি, আমরা যতই বলি না কেন বাহির থেকে তোমার একটা আলাদা এনভায়রনমেন্ট, আলাদা পরিবেশে তোমরা পরীক্ষা দাও, কনফিউশন অনেক থাকে, অনেক জিনিস হয়তো বা পারো, কিন্তু তখন কনফিউশনে পড়ে গেছো, অনেক টেনশন হয়েছে, যার ফলে তুমি সঠিক উত্তর দিতে পারো না, এবং এটা স্বাভাবিক। যখন তোমার মাথায় টেনশন আসে যে এটাই আমার লাস্ট চান্স, এটাই আমার ফার্স্ট চান্স, এরকম চিন্তা ভাবনা থেকে আসলে আমাদের কনফিউশনগুলো বেশি আসে। এবং তোমার জিকে এবং ইংলিশ কেমিস্ট্রি যে প্রশ্নগুলো ছিল, আমাদের এনজাইম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন কেয়ারের যে টিচারগুলো যারা আছেন, হিফজুর স্যার, বাকি যে ফিজিক্স এবং ম্যাথের যে টিচার, সরি ফিজিক্স এবং জিকে এবং ইংলিশের যে টিচার আছেন, তারা অবশ্যই তোমাদেরকে সলভ করে দিবেন তোমাদের যে প্রশ্নগুলো আছে, এবং অবশ্যই তোমাদের জানাবে তোমাদের মার্কস কার কীরকম আসে। আর হচ্ছে কাট মার্কস যতটুকু মনে হয় সিক্সটি এইট প্লাস আসলে থাকবে। আমার কাছে মনে হয় sixty five to sixty eight plus থাকবে কাট মার্কস। এবং প্রশ্ন অনেক কঠিন না, অনেক সহজ না, স্ট্যান্ডার্ড কোশ্চেন। এবং এই কোশ্চেন, এরকম কোশ্চেনটা আসলে মেডিকেল ভর্তি পরীক্ষা হওয়া উচিত, মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায়। এবং দেখা যাক, তোমাদের জন্য বেস্ট অফ লাক। যাদের পরীক্ষা অনেক খারাপ হয়েছে মনে হচ্ছে, তারা ভেঙে পড়ার কিছু নাই, আসলে জীবনটা কেবল শুরু। আর এমন না মেডিকেলে চান্স না পেলে না পেলে তোমার জীবন অনেক ধ্বংস হয়ে যাবে একবারে, এরকম চিন্তা ভাবনাও না। আলটিমেটলি হচ্ছে তুমি তোমার বেস্ট প্লেসে যাবা, এটা তুমি বিশ্বাস রাখো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।